TikTok, Facebook, YouTube এগুলো আমরা সবাই ব্যবহার করে থাকি, আর গুগলের গুরুত্ব তো অপরিসীম। তবে আপনি জানেন কি এ সকল কোম্পানি কত সালে তৈরি হয়েছে আর এইগুলো তৈরি করছেনই বা কারা? তো আজকের এই ভিডিওতে চলুন সেটাই দেখে নেওয়া যাক। Number five, Microsoft. Microsoft চারই এপ্রিল দুই হাজার পঁচাত্তর সালে তৈরি করা হয়, আর এটা প্রতিষ্ঠা করেন বিল গেটস ও তার বন্ধু Paul Allen. Number four, TikTok. এটি সাতই সেপ্টেম্বর দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়, আর এটা প্রতিষ্ঠিত করেন জাং ইয়ামিন। মূলত এটি একটি চায়নার কোম্পানি। নাম্বার থ্রি, ইনস্টাগ্রাম। ছয় অক্টোবর দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত করা হয়, আর এটা প্রতিষ্ঠা করেন
কেভিন স্ট্রিম ও তার বন্ধু মাইক গ্রিকার। নাম্বার টু, YouTube চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে তৈরি করা হয়। এটি প্রতিষ্ঠিত করেন মূলত তিনজন মিলে, তাদের নাম চাদ হার্লি, স্টিভ চেন ও জাওয়েদ করিম। তারপর নাম্বার ওয়ানে রয়েছে google. মূলত google প্রতিষ্ঠিত হয় চার ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে এবং এটিকে প্রতিষ্ঠিত করেন ল্যারি পেজ ও তার বন্ধু সের্গেই ব্রিন।